হ্যালো বন্ধুরা, এই দেখেন মাশরুম, বাটন মাশরুম ওনারা বিক্রি করে এইভাবে ফ্রাই করে। আমরা গার্লিক মাশরুম যেটা বাংলাদেশে খাই, এই সরাসরি তাজা মাশরুমটা ওনারা এইভাবে তাওয়াতে ফ্রাই করে এটার সাথে সয়া সস এবং টমেটো সস মিক্স করে। আমি আপনাদের রান্নাটা দেখাতে পাচ্ছি না, কারণ উনি এটা অলরেডি ভেজে ফেলছে অনেক সময় আগেই, যার কারণে। ইয়াস, লিটল স্পাইসি। দেখেন এটার সাথে আরও হালকা একটু স্পাইসি মিক্স করে দিচ্ছে এবং ওনাদের আরেক ধরনের ঝাল। আমি এটা এখন খেয়ে দেখবো কীরকম স্বাদ মাশরুম। তাই লোভ সামলাতে পারছি না, গত কয়েকদিনও মাশরুম খেয়েছি, এখনও মাশরুম খাবো। দেখেন কত স্পাইসি, কত টেস্টি করে ওরা মাশরুমটা দেয়। এ হচ্ছে স্ন্যাক্স আইটেম, স্ন্যাকি। বাটন মাশরুমও কিন্তু এইভাবে ফ্রাই করে রাস্তায় ওনারা বিক্রি করছে, দেখেন। ওকে ওকে, এটা এখন চপ স্টিক দিয়ে খাওয়া লাগবে। ও না, টুথপিক দিয়েছে আমাকে।